আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের ঘরে আসার বসার কিছু কথা বলা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির কান্ডারি, মানবতার মুক্তির দূত, আকায়ে নাম তাজদার মদিনা সরকার দু আলম আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওই সমস্ত মার্দ মুজাহিদদের আত্মার মাগফিরাত কামনা করছি যাদের বুকের তাজা রক্তের বিনিময় আজ পর্যন্ত বাংলার বুকে ইসলামের মতো মহাদৌলত টিকে রয়েছে। সম্মানিত উপস্থিতি, রবিউল আউয়াল মাস হিজরি সনের তৃতীয় নম্বর মাস, নবীজির আগমন এবং বিদায়ের মাস রবিউল আউয়াল মাস চলমান। এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন এবং এই মাসে তিনি চলে গিয়েছেন। আসার তারিখ নিয়ে মতভেদ রয়েছে। কেহ বলেন আটে রবিউল আউয়াল, কেহ বলে নয় রবিউল আউয়াল, কেহ বলে এগারোই রবিউল আউয়াল, কেহ বলেন বারোই রবিউল আউয়াল। তবে বারটি ছিল সোমবার। তারিখ নিয়ে এত মতভেদ কেন? এর উত্তর হলো, শুরুলগ্নে তিনি নবী হবেন কিনা এই ব্যাপারে কাহার কাছে কোনো প্রমাণ ছিল না। আর বিদায়ের তারিখটি হলো রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার। সেই ব্যাপারে কোনো কাহার কাইল কাল কোনো মতনৈক্য নাই, কারণ তিনি এত বছর নবী ছিলেন, যখন ইন্তেকাল করলেন এই তারিখটি মানুষে লিপিবদ্ধ করে ফেলেছে। তাহলে বারোই রবিউল আউয়াল সোমবার দিন নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। নবীজির এই আগমনটাকে বলা হয় মিলাদুন নবী। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, নবী অর্থ হলো নবী। মিলাদুন নবী মানে নবীর জন্ম মোবারক।
মিলাদ, তাহলে মিলাদ অর্থ হলো জন্ম। যখন আমরা অনেক সময় দাওয়াতে যাই, বলে অমুক বাড়িতে মিলাদ আছে, ঘরে মিলাদ আছে। মিলাদ আসলে এই শব্দগুলো আমাদের মধ্যে ভুল প্রচলন রহিয়াছে, বরঞ্চ বলা দরকার হলো যে অমুক বাড়িতে দোয়া আছে, জুমার পরে দোয়া আছে, আমরা দোয়ায় শরীক হব। মিলাদ শব্দটি আমরা এই সমস্ত দোয়ার ক্ষেত্রে ব্যবহার করব না। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি প্রতি সোমবারে এবং প্রতি বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি একটা উত্তর দিলেন, তা হলো আমি প্রতি সোমবারে জন্ম হওয়ার কারণে, যেহেতু বারের ব্যাপারে কোনো মতনৈক্য নাই, তারিখ ব্যাপারে মতনৈক্য রয়েছে, নবীজি সোমবারে এসেছেন, সোমবারে গিয়েছেন, এই বারের ব্যাপারে কোনো মতনৈক্য নাই, এই জন্য আমি সোমবারে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন বিদায় প্রতি সোমবার আমরা রোজা, আমি নবী রোজা রাখি। এবং কি আল্লাহ তাআলা কোরআন কারীম আমার কাছে নাযিল করেছেন সোমবার দিন। তাহলে প্রিয় ভাই, আমরা নবীজির উম্মত দাবি করি, কখন কি কখনো নবীজির এই সুন্নতটি এই উদ্দেশ্যে নবীজি সোমবার রোজা রাখতেন বিদায় আমি একটা রোজা রাখলাম। বছরের এতগুলো দিন যাইতেছে, মাস যাইতেছে, বছর যাইতেছে, আমার জিন্দেগি অতিবাহিত হইতেছে, নবীকে কতই না আমি ভালোবাসি, নবীর জন্য কত কিছু করতে প্রস্তুত, কিন্তু নবীজির সুন্নতটি আমি আমল করতে পারি না। এই জন্য আমরা জানবো, আমল করব। জানবো, এই জানা এখানে রেখে না দিয়ে সাথে করে আমরা বাড়িতে নিয়ে যাব, এটার উপর আমল করব। তাহলে নবীজি প্রতি সোমবার দিন রোজা রাখতেন, প্রতি বৃহস্পতিবার রোজা রাখতেন, এই কারণে যে মুমিনের আমলগুলো এরকম আল্লাহ তাআলার কাছে পৌঁছে সপ্তাহে দুই দিন, একদিন হলো সোমবার দিন, আরেকদিন হলো বৃহস্পতিবার। নবীজি বলেন, তো আমি চাই আমার আমলগুলো আল্লাহ তাআলার কাছে আমল অবস্থায়, নেক কামানো অবস্থায় পৌঁছক। এই জন্য নবীজির প্রতিটি মুহূর্ত দামি ছিল। নবীজি কখনো এক পলকের জন্য আল্লাহকে ভুলতেন না।
নবীজি কখনো আল্লাহ তাআলার ইবাদত থেকে উদাসীন হতেন না, কখনো নবীজি গাফিল ছিলেন না, ঘুমন্ত অবস্থায় ছিলেন, তারপরেও তিনার মুখ দিয়ে এরকম জিকির কোরআনুল কারীমের তেলাওয়াত জারি। সুবহানাল্লাহ। স্বয়ং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এগারো জন বিবিদের মধ্যে একজন বিবির নাম হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। আয়েশা নিজেই বলতেছেন যে নবীজিকে যখন নবীজি আমার সাথে রাত্রে যাপন করতেন, রাত্রে একটার পরে আর নবীকে আমি বিছানায় পাইতাম না, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার সাথে গুণ কীর্তন, আল্লাহ তাআলার সাথে কথোপকথন শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। নামাজে দাঁড়িয়ে যাইতেন, আমি তিনাকে একটার পর আর বিছানায় পাইতাম না। তিনি হযরত আয়েশা বলেন, নবীজিকে আমি জিজ্ঞাসা করলাম একদিন, একদিন দস্তরখানার মধ্যে খানা দিলাম, জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত ইবাদত করেন, বরং আল্লাহ তাআলা আপনার ব্যাপার বলেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যে হে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আগের পিছের সমস্ত ইবাদত, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা, আপনার আগের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, ক্ষমা তাকাদ্দামা, এবং পরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। আপনি নিষ্পাপ, তারপরে এত বেশি কেন ক্রন্দন করেন? হযরত আয়েশা বলেন, আমি দস্তরখানায় খানা দিয়ে নবীজিকে এই কথাগুলো জিজ্ঞাসা করলাম। নবীজি বলেন, হে আয়েশা, সকল নবীরা যখন পৃথিবীতে এসেছে, পৃথিবীতে এসেছে সবাই এরকম একটা ধারণা ছিল আমার পরে একজন নবী আসবে আবার। যেমন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর, একজন একজন নবী ছিলেন। তিনি এটা জানতেন তিনার পরের নবী যিনি, তিনার নাম হলো হযরতে মূসা। তিনার পরের নবীর নাম কি ভাই? হযরতে মূসা। মূসা আলাইহিস সালাতু ওয়াস শুরু লগ্নে একটু তোতলা ছিলেন। যখন তিনাকে আল্লাহ যখন তিনি ছোট ছিলেন, ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছে, এটা আমরা জানি। তখন ফেরাউন একদিন তিনাকে কোলে নিলেন। মুসা আলাইহিস সালাম তিনাকে ফেরাউনকে এত জোরে এক থাপ্পড় দিল, সে সহ্য করতে মুশকিল হয়ে গিয়েছে। তখন বিবি আসিয়াকে বলল যে এই ছেলেটাই মনে হয় আমার দুশ্মন, আমার ক্ষমতা শেষ করবে। বিবি আসিয়া বললেন, ছোট ছেলে এমনিই তো হাত বাড়ায়, দাদা যখন কোলে নেয় নাকে দিয়ে আঙ্গুল ভরে দেয়, কান ধরে টান দেয়, টুপি মেলামারে ফালাই দেয়, বোতল টান দিয়ে ছিঁড়ে ফেলে, পকেটের টাকা কাগজ সবগুলো মেলামারে ফালাই দেয়। থানভী রহমতুল্লাহ আলাইহি অঙ্গনের একজন বহুত বড় একজন আলেম আশরাফ আলী থানভী, তিনি এক জায়গায় মেহমান হইলেন। হওয়ার পর বললেন, একটা বাচ্চাকে নিয়ে আসো আমার কাছে। একটা বাচ্চাকে তিনার কাছে আনলো, দেখলো তো বাচ্চাটা কোলের মধ্যে চুপচাপ বসে রইল। থানভী রহমতুল্লাহ আলাইহি বাচ্চাকে দিয়ে দিলেন, বললো এই বুড়াকে কোথায় থেকে নিয়ে আসছো? আবার নিয়ে গেল, বললো আরেকটা বাচ্চাকে নিয়ে আসো। একটা বাচ্চাকে নিয়ে আসলো দ্বিতীয়বার। আনার পরে এই এই বাচ্চা তিনার ঘাড়ি ধরে টান দেয়, জামা ধরে টান দেয়, এরকম টুপি ধরে টান দেয়। এটাকে বলে বাচ্চা। এই বাচ্চা বাচ্চা শয়তানি করবে, বাচ্চার ভিতরে এই গুণ থাকবে। বিবি আসিয়া বললো, বাচ্চারা এইভাবে হাত বাড়ায়, আপনার গালে লেগেছে, আপনি বলেন আপনাকে থাপ্পড় দিয়েছে, পরীক্ষা করা হোক। তখন একটা পেয়ালার মধ্যে, একের তস্তরির মধ্যে অথবা একটা ট্রের মধ্যে দুইটা পেয়ালা আনলো, একটার ভিতরে আগুন আর একটার ভিতরে স্বর্ণ। হযরত মুসা নবীর সামনে আনার পরে মুসা নবী স্বর্ণেরটার দিকে ধরতে গিয়েছে, ফেরেশতারা তিনার হাতটাকে আগুনের দিকে টেনে নিয়ে গেলেন। নেওয়ার পর আগুনের কয়লাটা তিনি মুখে দিয়ে ফেললেন। তাড়াতাড়ি বিবি আসিয়া আঙ্গুল ভরে বের করে ফেললেন। সেইখান থেকে মুসা নবী তোতলা হয়ে গেলেন। তো সেই সময় থেকে তিনি তোতলা ছিলেন। এখন ফেরাউনকে দাওয়াত দিতে হবে। মুসা নবীকে আল্লাহ তাআলা বললেন, তুমি যাও ফেরাউনকে দাওয়াত দাও। বললেন, হুজুর আমি কিভাবে দাওয়াত দিব, আমার তো মুখ তোতলা, আমার ভাষা পরিপূর্ণ বুঝবে না। তখন বললেন, করণীয় কি? বললেন, আমার ভাই হারুনকে আমার সাথে দেন। তৎকালীন সময় দাওয়াতের কাজ করতে হলে, কাউকে দাওয়াত দিতে হলে তিনি নবী হওয়া লাগতো। নবী ছাড়া অন্যরা উম্মতে দাওয়াতের কাজ করার অধিকার পাইত না। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা সকলে এই দায়িত্ব পেয়ে গিয়েছে, সবাই এই দায়িত্ব করতে হবে যতদিন জীবিত থাকুক। মানুষকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে এই উদ্দেশ্যে, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। তখন মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করলেন। হযরত হারুনকে আল্লাহ তাআলা তিনার দোয়ায় এরকম নবী বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে একটি কথা, সুন্দর একটা কথা লিখছেন, পৃথিবীতে কোন ভাই কোন ভাইয়ের সবচেয়ে বড় উপকার করেছে? আমাদের অনেক ভাই কাফের, আমরা তাকে দাওয়াত দিই মুসলমান বানিয়ে ফেলি, অনেকের ঘর বাড়ি করে দিই, অনেকের এরকম কিছু ত্রাণ দিই। পৃথিবীতে কোন ভাই কোন ভাইয়ের উপকার করলো? তাফসীরের মধ্যে আছে সবচেয়ে বড় উপকার মুসা নবী হারুন আলাইহিস সালামের জন্য করলো, কারণ আল্লাহর কাছে দরখাস্ত করে তিনাকেও নবী বানাই দিলেন। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় উপকার মুসা নবী হারুনের জন্য দোয়া করে দোয়া কবুল করাই তিনাকে নবী বানাই দিলেন। সুবহানাল্লাহ। তো এই হযরত জাকারিয়া আলাইহিস সালাম জানতেন, কথাগুলো স্মরণ আছে তো? জাকারিয়া আলাইহিস সালাম জানতেন তিনার পরে নবী হবে মুসা। মুসা আলাইহিস সালাম জানতেন তিনার পরে নবী হবেন হযরত হারুন আলাইহিস সালাম। হারুন আলাইহিস সালাম জানতেন তিনার পরে নবী হবে কোন? ইয়াহইয়া আলাইহিস সালাম। ইয়াহইয়া আলাইহিস সালাম জানতেন তিনার পরে ঈসা নবী নবী হবে। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, আমি তো জানি যে আমার পর আর কোন নবী আসবে না, আমার জায়গা হলো নবুয়তের দরজা বন্ধ। আয়েশা যে প্রশ্ন করলো স্মরণ আছে তো? বললেন যে আগের নবীরা এত বেশি ক্রন্দন করে নাই, আপনি কেন এত বেশি ক্রন্দন করলেন? নবী বললেন, আমার পরে নবীরা একের পর এক জানতেন আমার পরে কে নবী হবে, কিন্তু আমি নবী এমন নবী, আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করা কোটি কোটি বছর আগে এই সিদ্ধান্ত নিয়েছে আমার পর আর কোন নবী দুনিয়াতে পাঠাইবে না। আল্লাহ রাসূল বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসিবে না। এবং কি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের বাবা না, কোন পুরুষের বাবা না। তাহলে কি বুঝলাম, এই আয়াত ওই সময় নাযিল হয়েছে যখন তিনার বংশ, নবীজির বংশ কাদের থেকে বিস্তৃত হয়েছে ভাই? হযরতে ফাতেমা থেকে। কোথায় থেকে ভাই? নবীজির কোন ছেলে জন্মগ্রহণ করার পরে যে এক বালক হওয়া পর্যন্ত ছিল না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই ছেলের নাম কি ছিল জানা আছে নি আপনাদের?
হাসান এবং হুসাইন, দুই ছেলে থেকে বংশ আসতে আসতে এখন পর্যন্ত আসছে। এজন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। রিজাল মানে রাজুলুনের রিজাল জমা, মানে পুরুষের, তোমাদের কোন পুরুষের বাবা না মুহাম্মদ। ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরঞ্চ তিনি হলেন রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনাকে আল্লাহ তাআলা নবী হিসেবে নির্বাচিত করেছেন। ও আমার প্রিয় হাজরিন, সেই নবী এত উম্মতের ফিকির করতেন, এত বেশি ক্রন্দন করতেন, রাত্রে ঘুমাতেন না। হাদিস শরীফ প্রমাণ করে, রেওয়ায়াত প্রমাণ করে যে নবীজি এখনো কবরের মধ্যে শুয়ে শুয়ে এই উম্মতের জন্য ক্রন্দন করতেছে। আল্লাহু আকবার। আর সেই উম্মত আজকে নবীর তরিকা ছেড়ে দিয়েছে। নবীর মুখে দাড়ি ছিল, আমার মুখে দাড়ি নাই। নবীর গায়ে লম্বা জামা ছিল, আমার গায়ে লম্বা জামা নাই। নবীর মাথায় টুপি ছিল, আমার মাথায় টুপি নাই। নবী কখনো গালি দিতেন না, আমি গালি বন্ধ করি না। নবী কখনো নেশাযুক্ত জিনিস পান করতেন না, আমি সেটা ছাড়তেই পারি না। নবী কখনো অন্যায় কাজে যাইতেন না, আমি কিন্তু অন্যায় কাজের মধ্যে এক নম্বর। ও আমার প্রিয় হাজিরিন, নবীর আখলাকের মতো আখলাক যদি আজকে বানাইতে বলি, মানুষের এটা কখন? মৃত্যুর আগে দিন। মৃত্যু কখন কাকে কোথায় ধাওয়া করবে এটা কাহারও জানা নাই। বরং হাদিস শরীফ প্রমাণ করে যখন কোনো বাচ্চা জমিনে পড়ে তখন তার কানের মধ্যে একটা আওয়াজ শুনে দেওয়া হয় যে তুমি সবে মাত্র জন্মগ্রহণ করেছ, তোমার মৃত্যুর ঘণ্টাটাও বেজে গিয়েছে। বাচ্চা চিৎকার দিয়ে আওয়াজ দেয়, আহ, আমি সবেমাত্র জন্মগ্রহণ করলাম, আমার মৃত্যুর ঢঙ্কা বেজে গিয়েছে। মৃত্যু আবার তাকে বলে, তুমি যদি দেশে থাকো আমি তোমার সাথে, তুমি যদি ঘরে থাকো আমি তোমার সাথে, তুমি গাড়িতে থাকলে আমিও গাড়িতে, তুমি প্লেনে থাকলে আমিও প্লেনে, তুমি নৌকা আরাম করলে আমিও নৌকায়। ও আমার প্রিয় হাজরিন, নবীজির তরিকা আজকে আমরা ধরতে রাজি না। প্রিয় হাজরিন, নবীজির প্রতিটি ক্ষেত্রে যেই লাইন বলবেন ওই লাইনে নবীজির তরিকা খুঁজে পাবেন। যেই তরিকা আপনি চান, যেইখানে যেই কাজ করতে চান সেইখানে নবীজির একটা পদ্ধতি আছে। নবীজির পদ্ধতি, নবীজির সুন্নত তরিকাগুলো আমরা খুঁজে খুঁজে সবাই খুঁজে খুঁজে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত প্রতিটি আমল নবীজির তরিকা করার জন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন, আমিন। আমরা যারা সুন্নত করতে পারি নাই, চার রাকাত সুন্নত পড়ি।